নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে একেবারে নরম তুলতুলে রসে ভরা মুখশলা পিঠে বানিয়ে দেখাবো। এই রসে ভরা মুখশলা পিঠেগুলো বানানো ভীষণ সহজ আর খেতে তো দুর্দান্ত হয়। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রসে ভরা মুখশলা পিঠে বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে হালকা আঁচে দু থেকে তিন মিনিট একটু ভেজে নিব। এখানে সুজির কালারটা চেঞ্জ করা যাবে না, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য দু মিনিট ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে এখানে দু কাপ দুধ দিয়ে দিব। প্রথমে এক কাপ দুধ দিয়ে একটু মিশিয়ে নিব, তারপরে আবারও এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমি যতটা সুজি নিয়েছি তার ঠিক ডবল দুধ দিয়ে দিয়েছি। এক কাপ সুজির জন্য দু কাপ দুধ লাগবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের লো ফ্লেমে সুজিটাকে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। এভাবে দু মিনিট নাড়াচাড়া করলে সুজিটা দুধটা একেবারে টেনে নিবে আর এরকম প্যানের গা ছেড়ে উঠে আসবে। আর ঠিক এই পর্যায়ে ডোটাকে নামিয়ে নিব আর হালকা ঠান্ডা করে নিব। ডোটা হালকা ঠান্ডা হতে হতে আমি পিঠের জন্য একটা ইনস্ট্যান্ট পুর বানিয়ে নিব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিব এক কাপ কোরানো নারকেল, সঙ্গে দিয়ে দিব তিন চামচ চিনি, আর এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন এখান থেকে তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, তোমরা পিঠের জন্য এইভাবে একবার ইনস্ট্যান্ট পুরটা বানিয়ে দেখবে, এটা খেতে অসম্ভব সুন্দর হয়। এবার পিঠের ডোটাকে বের করে নিয়েছি। এখন হালকা গরম থাকা অবস্থায় এই ডোটাকে মেখে নিতে হবে। আমি হাতে এক চামচ ঘি দিয়ে ডোটাকে ভালো করে মথে নিব আর একটা সফট do বানিয়ে নিব। এখানে ডোটা যত বেশি সফট হবে পিঠেগুলো তত বেশি নরম তুলতুলে হবে।
এবার ডোটা আমি মেখে নিয়েছি, আর ডোটা এরকম হয়েছে, অনেকটাই কিন্তু নরম আছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে প্রথমে বেলনি দিয়ে বেলে নিব। বেলার সময় অল্প করে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপরে এটাকে একটু পাতলা করে বেলে নিচ্ছি। দিয়ে একটা গ্লাস দিয়ে গোল আকারে কেটে নিচ্ছি। এখন পিঠের মধ্যে এক চামচ পুর দিয়ে দিব, দিয়ে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিব। তারপরে মুখটাকে ভালো করে সিল করে দিব। আর এখানে জলটা অবশ্যই করে লাগাতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভাজার সময় মুখটা খুলে যাবে। আমি আরও একভাবে বানিয়ে নিব। প্রথমে একটা লেচি কেটে দু হাতের সাহায্যে গোল করে নিব, তারপর লেচিটাকে বেলে নিব। দিয়ে এরকম একটা ছাঁচ নিয়ে নিয়েছি। এখন ছাঁচের ওপর পিঠেটা রেখে তার ঠিক মাঝখানে এক চামচ পুর দিয়ে দিব। দিয়ে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিব। তারপরে পিঠেটাকে এভাবে ভাঁজ দিয়ে দিব। দেখো কত সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে গেল। আর একইভাবে আমি সবগুলো পিঠেকে বানিয়ে নিব। দেখো এখন সবগুলো পিঠেকে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন পিঠেগুলোকে একে একে তেলে ছেড়ে দিব। এখানে পিঠেগুলোকে আমি অল্প অল্প তেলে দিয়ে ভেজে নিব। আর পিঠেগুলো তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তারপর পিঠেগুলো ছাড়া হয়ে গেলে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। পিঠেগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। আর এই পিঠেগুলো ভাজতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। যখন পিঠেগুলোর কালার এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। দিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপরে পরের ব্যাচটিকেও একইভাবে ভেজে নিব। সবগুলো পিঠে এখন আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা চিনির সিরাপ বানিয়ে নিব। তার জন্য কড়াইতে এক কাপ জল দিয়ে দিচ্ছি, সঙ্গে এক কাপ চিনি দিয়ে দিব। এক কাপ চিনির জন্য এখানে এক কাপই জল দিতে হবে। এবার চিনিটাকে নেড়ে চেড়ে একটু গলিয়ে নিব। ফ্লেভারের জন্য দুটো এলাচ দানা দিয়ে দিব। চিনির সিরাপটাকে খুব বেশি ঘন করা যাবে না। চিনিটা গলে গিয়ে দু মিনিট রসটা ফোটার পরে দেখবে চিনির রসটা হাতে নিলে এরকম তেলের মতো অনুভূতি হবে।
আর ঠিক তখনই চিনি সিরাপটাকে নামিয়ে নিব আর হালকা ঠান্ডা করে নিব। এখন চিনি সিরাপটা হালকা কুসুম গরম আছে, আর হালকা গরম থাকা অবস্থায় পিঠেগুলোকে চিনি রসে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না। এখন পিঠেগুলোকে চিনি রসে দিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে পিঠেগুলোকে একটু ওপর নিচ করে নিব। এবার একটা ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। আর ঠিক ততক্ষণে পিঠেগুলো পুরো চিনি রসটা টেনে ফুলে উঠবে। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন পিঠেগুলো অনেকটা রস টেনে নিয়েছে আর ফুলে উঠেছে। এবার এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিব। হঠাৎ যদি বাড়িতে পিঠে খেতে মন চায় তাহলে এই রসে ভরা মুখশলা পিঠেটা খুব সহজে বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, একটি পিঠে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর রসালো হয়েছে। দেখো একদম রসে টইটম্বুর এই পিঠে যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।